একদম ড্যামের সামনে চলে এসেছি, দেখো কি সুন্দর লাগছে।
একটা ফটো তুলে না।
এই যে বন্ধুরা, আমরা সকাল সকাল বেরিয়ে গেছি রেডি হয়ে। আজকে বিষ্ণুপুরের বনলতাতে সেকেন্ড দিন। বেশ ভালো লাগলো, অনেকক্ষণ বসেছিলাম এখানে। দেখো উইথ বানিয়েছি। তো চলো এরপর আবার গাড়িতে। কি ভালো লাগছে না? 12:30 থেকে মায়ের না, হ্যাঁ চলো মায়ের নতুন বাড়ি। মায়ের এই যে মায়ের মন্দির। চপ মুড়ি খাওয়া হলো, তারপরে আবার গাড়ি যাচ্ছে। এই এক জায়গায় পার্কিং করলো আর তারপরে মায়ের মন্দিরে যাচ্ছি। একটু খাওয়াই
মুড়ি কিভাবে খায়?
আরে সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বনলতাতে সেকেন্ড দিন, মানে সেকেন্ড দিন মানে আজকে সন্ধ্যেবেলায় বাড়ি পৌঁছে যাবো পুরুলিয়া। তো এখন আমরা সব রেডি হয়ে গেছি সকাল সকাল। এখন বাজে 7টা। আর সকাল সকাল রেডি হয়ে আর সব বার হবো, ওই জয়রামবাটি কামারপুকুরে যাব। তো সেই জন্য ভাবলাম চলো নিচের পরিবেশটা বনলতাতে একটু ঘুরে দেখি। আর কাল সন্ধ্যেবেলায় যতটা পেরেছি তোমাদের দেখিয়েছি। আর এই যে অভিরূপ আর অঞ্জনা আর নিচে সবাই আছে, তো চলো একসাথে যাই, চলো দেখি ঘুরি। এইরকম এখানের পরিবেশ। দেখো সকাল সকাল দৃশ্যটা, সিনটা কি অসাধারণ। সূর্য মামা দেখা দিয়ে দিয়েছে। সকাল সকাল রেডি হলে বেশ সুন্দর ভালো ঘোরা হচ্ছে। এই রাস্তা দিয়ে হাঁটতে বেশ ভালো লাগছে। সবাই একে একে রেডি হচ্ছে, আমি ভাবলাম চলো একটু বেরিয়ে যাই। এখানের কটেজগুলো দেখো, এই দেখো ভালো লাগছে না? খুব সুন্দর। আমাদের তিনবার আসা হলো মনে হচ্ছে এখানে, তো সেইভাবে থাকা হয়নি, এখন এইবারে থাকা হলো, খেয়েছি। হ্যাঁ একবার রেডি। ও এই এত করে ঘুম থেকে উঠছে, এই দেখো।
একবার দেখা দিয়ে আসি। চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি খাবি বল? চা খাবি না ঘুরবি?
রোদ তো উঠ গিয়া, কিন্তু চা তো পিতে হবে।
আমি আর এই যে মেয়ে নামলো। হ্যাঁ
এ কাহা যাতি?
ওই দেখো পরিবেশ। আমরা টেন্টের এখানে দাঁড়িয়ে আছি, আর এটা আমাদের, এটাও একটা রুম নিয়েছিলাম, এখান থেকে বেরিয়ে এলাম। এটা মাড হাউস। তোমাদেরকে রুমের মানে রুম ট্যুর করাতে পারলাম না, কেননা সব বাচ্চা টাচ্চা এসছে তো, এসে পরে। দেখো মাছ, দেখো বন্ধুরা, এগুলো মাছ না কি দিদি?
মাগুর মাছ, মাগুর মাছ কি বড় বড় মাগুর মাছ
এই বাবা কি বড় বড় দেখ চাষ হয়েছে এখানে। এই দেখো বন্ধুরা,
মাগুর মাছ। সবার জন্য মুড়ি দেওয়া হয়েছে, সবার
এই দেখো মুড়ি আছে। দেখ আবার দেখে।
এখন থাক, এখন থাক, পরে নিবে। না একটু ফটো তুলে না।
এই যে বন্ধুরা, আমরা সকাল সকাল বেরিয়ে গেছি রেডি হয়ে। আজকে বিষ্ণুপুরের বনলতাতে সেকেন্ড দিন। এই দেখো সবাই রেডি হচ্ছে, এবারে চা খাবো আমরা। আর এখন আমাদের মাগুর মাছ থেকে পরিবেশটা এত সুন্দর না।
হ্যাঁ দাও, আর যার আছে সবার দিয়ে দাও।
ও বাবারে কি ওরে বাবা, হ্যাঁ ব্লগ বল। ওইটা তো সবুজ হয়।
এটা লেটুস, এটাও বেরাবে এবারে। আয় তাড়াতাড়ি আয়।
আমরা চা খেতে যাচ্ছি। মা আমরা কোথায় যাচ্ছি? সবাই আছে। এই দেখো বন্ধুরা, বনলতার বাইরেও এরকম সব দোকান আছে, বিষ্ণুপুরের সমস্ত জিনিস সেখানেও বিক্রি হচ্ছে। দেখো সুন্দর সুন্দর। আমরা বাইরে বেরিয়ে ভাবলাম ঘুরে নিই একটু আর চা খেয়ে নিই।
টাটা বনলতা।
টাটা বনলতা, আমরা বেরিয়ে পড়লাম। কি হলো?
ডাকছে মাছ।
আমরা কোতুলপুর নেতাজি মোড় থেকে এই যে জয়রামবাটি আর কামারপুকুর, একটা 5 কিলোমিটার ভেজি আসছে, একটা 5 আর একটা 8 কিলোমিটার। তারা খুব ভেজি আসছে। হ্যাঁ, চপ মুড়ি খাওয়া হলো, তারপরে আবার গাড়ি যাচ্ছে। এই সবাই কিন্তু প্রচন্ড গরম দিচ্ছে খুব আজকে, এই দুদিন না ভীষণ গরম। বন্ধুরা, আমরা প্রথমে যাচ্ছি জয়রামবাটি। এই যে চলে এসেছি অনেকটা রাস্তা, এখন যাচ্ছি জয়রামবাটিতে, তারপরে যাব কামারপুকুরে। কেননা জয়রামবাটিতে আমরা মায়ের মন্দিরে আমরা প্রসাদ গ্রহণ করব, সেই জন্য কুপন কেটে নেব আর তারপরে কামারপুকুরে যাব দেখতে। গাড়ি এক জায়গায় পার্কিং করলো আর তারপরে মায়ের মন্দিরে যাচ্ছি। এটা কি জয়রামবাটি? জয়রামবাটি। এই যে দেখো সবাই আসছে। আমরা চলে এসেছি জয়রামবাটিতে, মা সারদা দেবীর জন্মস্থান যেখানে, সেখানে আমরা চলে এসেছি। মায়ের মন্দিরে আমরা ঢুকছি। তো মায়ের মন্দিরে ঢোকার টাইম আছে, আমরা ঠিক টাইমে এসেছি। এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত সকাল 5:30 থেকে আর 11:30 পর্যন্ত ঢোকার টাইম, আর বিকেলে 4টা থেকে 8টা পর্যন্ত।
আমি কিছু বেশি কিছু দেখতে পাচ্ছি না। অনেকটা বেলুন টাইপের লাগছে না।
আর অক্টোবর থেকে মার্চে ঢোকার টাইম হচ্ছে সকাল 6টা থেকে 11:30 পর্যন্ত, আর বিকেলে 3:30 থেকে আর রাত্রি 8:30 পর্যন্ত, মানে এইরকম টাইম।
ফটোগ্রাফ নর্মাল কাজ, ঠিক আছে, নর্মাল।
তো সকালে 9টা থেকে 11টার মধ্যে এসে কুপন কেটে নিতে হবে, আর তারপরে প্রসাদ গ্রহণের লাইন থাকে, প্রচুর লাইন হয়, তো লাইনে দাঁড়িয়ে যেতে হবে। তো এই জন্য আমাদের কুপন কাটা, আমাদের মায়ের মন্দিরে, এই যে মায়ের মন্দিরে যাচ্ছি, মায়ের মন্দিরে মাকে প্রণাম করে আর তারপরে আমরা কুপন কাটবো। চলো, মায়ের মন্দিরে ঢুকতে বেশ শান্ত পরিবেশ আর খুব সুন্দর, সব চুপচাপ, খুব ভালো লাগছে দেখে। খুব শান্ত পরিবেশ, চারিদিকটাই খুব শান্ত, মন্দির খুব সুন্দর। আর এই যে মায়ের মন্দিরে ঢুকতে একটু কি সুন্দর একটা ঠান্ডা। তো ওখানে আমরা ঢুকলাম, মাকে দেখলাম, প্রণাম করে তারপরে কুপন কাটলাম। কুপনের মূল্য হচ্ছে 60 টাকা করে।
দাঁড়া দিদি, একটু একটু টাইমিংটা। আমরা 10 দিন আছি না, হ্যাঁ তো হয়ে যাচ্ছে। এই যে মায়ের মন্দির, কি ভালো লাগলো। ফটো তোলা না, এটা মায়ের নতুন বাড়ি। মা কেন লাগছে? আচ্ছা রাই, তুমিও আসো, মায়ের নতুন বাড়ি, সারদা মায়ের।
কুপন কাটার পর তারপরে আমরা মা সারদা দেবীর যে ঘরগুলোই আগে উনি থাকতেন, খুব সুন্দর এই যে ঘরগুলো দেখো কি ভালো লাগছে, খুব যত্ন করে রেখেছেন আর সাজিয়ে, আমাদের বেশ ভালো লাগছে, সুন্দরভাবে আছে। তো আমরা সব ঘুরে ঘুরে দেখলাম, সমস্ত কিছু পড়লাম, যেখানে সব ঘটনা দেওয়া আছে, তো খুব ভালো লাগবে।
মায়ের, হ্যাঁ চলো,
মায়ের নতুন বাড়িও দেখলাম, তো সব কিছু সুন্দর লাগছে দেখতে।
মায়ের নতুন বাড়ি।
আর তারপরে চলো আমরা এরপর প্রসাদ গ্রহণ করব। আর সামনে বাজার আছে, মানে ওই গেটের মধ্যে ঢুকতে মায়ের মন্দিরের গেটের সামনেই দুপাশে প্রচুর দোকান আছে। তো সেই সব দোকানে প্রচুর সব জিনিসপত্র আছে সুন্দর সুন্দর, মায়ের সব কিছু আছে। আর তারপরে মা ফটো আছে মায়ের, তারপরে গোপালের ড্রেস, আবার নানান ধরনের নতুন নতুন জিনিস আছে সব। আমরা দেখে বাজারটা একটু ঘুরলাম, প্রচণ্ড রোদ ছিল সেই দুদিন, তো এই বাজার ঘুরে আর তারপরে আমরা এলাম প্রসাদ গ্রহণ করতে। আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, আর এরপর প্রসাদ গ্রহণ করব। আমরা অনেকটাই সামনে সামনে চলে এসেছি, তো দেখা যাক, আমরা দ্বিতীয়বারে পেলাম। তো খুব সুন্দর প্রসাদ, গরম গরম সব প্রসাদ, ডাল ভাত, দুটো সবজি ছিল, তারপরে পায়েস ছিল, সব সুন্দর প্রসাদ। মানেই মানে এত এত ভালো লাগে না খেতে সমস্ত জিনিসেই। তো আমরা খেয়ে পেট ভর্তি করে আমরা খেয়ে আর তারপরে যাচ্ছি এখন কামারপুকুরে। আমরা চলে এসেছি কামারপুকুরে, যেখানে শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরের জন্মস্থান। তো ওখানে ভাবলাম সব ঘুরবো দেখবো, কিন্তু এখন দেখছি মন্দির বন্ধ, Ramkrishna math বন্ধ, সব কিছুই এখন বন্ধ। সবাই এখন ভক্তরা বাইরে ঘোরাঘুরি করছে, আর খোলা হবে ওই 3:30-এর পর। তো এই জন্য আমরা আর ওই ওখান থেকেই দেখে দেখে আমরা বাড়ির উদ্দেশ্যেই রওনা হলাম, কেননা দেরি হয়ে যাবে আর ওইদিকে আবার মুকুটমণিপুরে যাব। তো এখানে 3:30 হলে রাত্রি হয়ে যাবে, সেই জন্য আমরা চলে গেলাম। পরে এসে আবার দেখব। এত দূর এসে পরে দেখতে পেলাম না, আমরা জানতাম না যে এই সময় বন্ধ থাকে মঠ সব কিছু, তো কি করা যায়, তো সেই জন্য চলে গেলাম। পরে আবার যে কোনো দিন আসবো, আমাদের বাড়ি থেকে তো মোটামুটি সামনে। তো চলো এরপর যাওয়া যাক আবার। এখানেও দেখছি প্রচুর দোকান দুপাশে, দেখো।
খুঁজে পাচ্ছিল না যখন।
এখন আমরা চললাম মুকুটমণিপুর। ওয়েদারটা বেশ সুন্দর হয়েছে বলো, মেঘলা মেঘলা।
ওয়াও, কি সুন্দর পাহাড়।
ড্যাম, ওইদিকে নামবো ড্যামে। এখানে
দেখতে পাবি, রোডটা সাজানো দেখতে পাবি।
হ্যাঁ আলপনা দেওয়া থাকে তো।
এখনই এই তো খেয়ে এলাম প্রসাদ, রিসর্টগুলো।
ওই দেখো এখানে বোটিং হচ্ছে।
কোথা খুঁজিছ ঈশ্বর?
খেপা খেপা।
জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।
জীবকে শিবজ্ঞানে পুজো করে। হেলমেট ছাড়া কেউ বাইক চালাবেন না। Safe drive, save life. সময়।
কি কি আমরা এখন ড্যামের দিকে যাচ্ছি, এই যে ড্যামের ওখানে নামবো করে নামা যাক।
চলো ওইদিকে, চলো ওইদিকে। কই মরা মাছটা আমি দেখছি।
সামনে চলে এসেছি, দেখো কি সুন্দর লাগছে।
আরে
আর দেখ আমাকে। ঘুরে যা ভাই, ঘুরে যা, ঘুরে যা, ঘুরে যা।
বেশ ভালো লাগলো, অনেকক্ষণ বসেছিলাম এখানে। দেখো ওইদিকের সিনটা দেখো কি সুন্দর। আর এই যে নিশানের আমাদের একটু রাগ হয়ে গেল, ও বলছে বোটে চাপবো, কিন্তু অনেক দেরি হয়ে গেল। তো চলো এরপর আমরা উঠে যাচ্ছি, সবাই বসেছিল কি সুন্দর, ওটার একটা রিলস বানিয়েছি। তো চলো এরপর আবার গাড়িতে। কি ভালো লাগছে না?
এইটা একটা জলেরটা কাটুন।
আমি আবার রোড তুলছি।
না গো, এখন এগুলো হয় সব। তবে আর পাঁচ যেতে পারি নিয়ম নাই এখন, গাড়ি কোনো কাজ চালাতে পারবে না। ও মাই গড, কি সিন!